আরে রাখ বেটা তোর মাতবর।
কৌতুক অভিনেতা বা কমেডি অ্যাক্টর হিসেবে শুরু, আজও অমলিন কিংবদন্তি এটিএম শামসুজ্জামান।
সেই বেটাও ওর ভাইয়ের কথা শুনলে চিরিক মাইরা উঠে। দেহ মিয়া মাস্টার,
চলচ্চিত্র জীবনের শুরু কৌতুক অভিনেতা হিসেবে হলেও নয়নমণি চলচ্চিত্র তাকে আলোচনার কেন্দ্রে আনে। নারায়ণ ঘোষ মিতার লাঠিয়াল চলচ্চিত্রে খল চরিত্রে অভিনয় করার পাশাপাশি অশিক্ষিত, গোলাপি এখন ট্রেনে, পদ্মা মেঘনা যমুনা, স্বপ্নের নায়ক এবং আরও অনেক ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন এটিএম শামসুজ্জামান।
ভিক্ষুকের নামের আগে সৈয়দ মানায় না।
উল্লেখযোগ্য পার্শ্ব চরিত্রের মধ্যে রয়েছে অনন্ত প্রেম, দোলনা, অচেনা, মোল্লাবাড়ির বউ, হাজার বছর ধরে এবং চোরাবালি। দু হাজার পনেরো সালে তিনি একুশে পদক লাভ করেন। এছাড়াও ছয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও আজীবন সম্মাননা পেয়েছেন তিনি। দু হাজার একুশ সালের বিশ ফেব্রুয়ারি না ফেরার দেশে চলে যান এই কিংবদন্তি।
লোকে বলে প্রেমের প্রথম লক্ষণ নাকি এইটাই।
Entertainment, entertainment, entertainment.